নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Anindita Ayur ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভয়েস ওভার সেরকম দেব না। প্রাকৃতিক সৌন্দর্যটা দেখেছেন কত সুন্দর।
বুঝলি? বললে এক কোন কাজ করেছি না।
মা।
এই যে মুড়ি নিয়ে বসে গেছি, আলু ভাজা, ছোলা সিদ্ধ, কালকে চপ করেছিল সেই চপ আছে নিয়ে নিয়েছি, শসা, পেঁয়াজটা আর ভালো লাগছে না খেতে, সেজন্য পেঁয়াজটা নিয়ে নিই। মুড়িটা খেয়ে নিই। আর সিমির মুড়ি খাওয়া হয়ে গেছে।
এই যে মাম্মা বসে গেছে খেতে। এই দেখো কি কি রয়েছে।
মামা
এই যে, হ্যাঁ।
সিমি আর আমি খেতে বসে গেছি এখন। আমাকে দিয়ে। এই যে সিমি খেতে বসে গেছে। সিমি আগে গেঁড়িটা খেয়ে নিচ্ছে আগে, ওর জন্য দিদা কুলেখাড়া পাতা দিয়ে গেঁড়ি সিদ্ধ করে দিয়েছে, ওটাই আগে খাচ্ছে।
আমিও বসে গেছি খেতে। আর মেঘ বসে গেছি খেতে। আর চলুন তবে খেয়ে নিই।
জি বাংলায় নাচ গান হচ্ছে, নাচ গান হচ্ছে।
ওইটাই খাও, ওইটা, ওই বিস্কুটটা খাও বেটা, দিয়ে আবার একটা নিবে। এটা খাও আগে, ওইটা খাও মা, এটা খাও। হ্যাঁ, নিজের হাতে খাও, বসে বসে নিজের হাতে খাও গোপাল, নিজের হাতে খাও। বাবা মুখ থেকে লালা পড়ে যাচ্ছে যে আজকে, বাবা রে, ওরে আমার গোপালটা রে, মুখে দিতে নেই গোপাল, তো মুখে দিতে নেই বাবাই, তো মুখে দিতে নেই। তুমি কি একটু জল খাবে? জল দেবো আমি? জল দেবো তোমায়? একটু জল দেবো? আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, একটু জল দিচ্ছি গো। আমার গোপালটাকে একটু জল দিতে হবে গো, আমার ন্যাংচাটাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বোতলে ঢাকনা দিয়ে দিচ্ছি, দাঁড়াও। এ না, মেঘ হচ্ছে গ্লাসের থেকে বোতলে ছিপিয়ে জল খেতে বেশি পছন্দ করে। গ্লাসে জল খাবে না, বোতলে ছিপিয়ে দিয়ে দিলে জল খেয়ে নিই। কি মাম্মা, কি তুমি কোথায় যাচ্ছ? দিদি আর নেই? মেঘের জন্য দাদু কর্নফ্লাক্স নিয়ে এসছে, মেঘ সেটা খুলে দেখছে মেঘের জন্য। তুমি কি এটা খুলতে পারবে? চলো তোমাকে আমি খাইয়ে দেবো, চলো। খাবো তো, খাবো তো, আচ্ছা খাবো খাবো। তুমি খাবে? তুমি খাবে? চলো চলো চলো, ছিঁড়ে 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 দুধের সাথে খাওয়াবো, ঠিক আছে? দাঁড়াও, দুধের বাটিটা কোথায় গেল? এই যে এই যে এই যে, চলো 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 চলো, দুধের বাটি তোমাকে খাওয়াবো তো। হ্যাঁ, তোমাকে আমি খাওয়াবো তো। আসো, এসো, এই তো। শক্ত আছে। বাবা রে, মেঘ কি কর্নফ্লাক্স খাবে? হ্যাঁ, মেঘ কি কর্নফ্লাক্স খাবে? মেঘ, তুমি কি কর্নফ্লাক্স দিয়ে খাবে? আচ্ছা খাবো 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 খাবো।
থাক, এটা থাক, পরে ডিবাই খাবে সব। আচ্ছা খেয়ে নাও, আগে খেয়ে নাও, খেয়ে নাও, আগে খেয়ে নাও। দাঁড়াও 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 দাঁড়াও, তুমি খেতে পারবে না, আমি তোমাকে খাইয়ে দেবো, তুমি খেতে পারবে না। শুয়ে পড়ছে। পড়ে যাবে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে, বন্ধ করে দে, পড়ে যাবে।
কি করছো তুমি এখানে?
আমি এখন ম্যাগি খাচ্ছি।
সিমি এখন ম্যাগি।